ব্রিটিশ উপনিবেশের পূর্বে গাজা উসমানীয় সাম্রাজ্যের অধীনে ছিল। এরপর ব্রিটিশ ও মিশরীয় শাসন শেষে এটি ইসরায়েলের অধীনে আসে। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি অনুসারে ইসরায়েল ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষকে স্বীকৃতি দেয়, যারা গাজায় সীমিত পরিসরে স্বশাসন প্রতিষ্ঠা করে। দু হাজার সাত সাল থেকে অঞ্চলটির শাসন কার্য কার্যত হামাস কর্তৃক পরিচালিত হচ্ছে, যারা নিজেদের ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষ ও ফিলিস্তিনি জনগণের প্রতিনিধি দাবি করে। বিশেষজ্ঞ, বিভিন্ন সরকার, জাতিসংঘের সংস্থা ও বেসরকারি সংগঠনগুলো ইসরায়েলের বিরুদ্ধে চলমান ইসরায়েল হামাস যুদ্ধে গাজা উপত্যকায় আক্রমণ ও বোমাবর্ষণের সময় ফিলিস্তিনি জনগণের ওপর গণহত্যা চালানোর অভিযোগ করেছে। দু হাজার চব্বিশ সালের আগস্টের মাঝামাঝি নয় মাসের হামলার পর ইসরায়েলি সামরিক অভিযানে গাজায় চল্লিশ হাজারেরও বেশি নিশ্চিত ফিলিস্তিনি নিহত হয়েছে, অর্থাৎ প্রতি উনষাট জনে একজন। প্রতিদিন গড়ে একশো আটচল্লিশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক, যাদের অন্তত পঞ্চাশ শতাংশ নারী ও শিশু এবং একশো জনেরও বেশি সাংবাদিক।